সদ্যোজাত শিশুকন্যার মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পান্ডুয়া থানার বৈচি গ্রামের মনসমারি পুকুর পাড়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, এদিন দুপুরে স্থানীয় বাসিন্দারা পুকুরে স্নান করতে গিয়ে দেখতে পান পুকুরের জলে প্লাস্টিকে মোড়া ইট বাঁধা অবস্থায় ভাসতে দেখা যায়। এরপরই তাদের সন্দেহ হয়, সেটিকে পাড়ে নিয়ে এসে দেখেন এক সদ্যোজাত শিশুকন্যা। এরপর তারা পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে আসে বৈচি ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কে বা কারা এই শিশুটিকে এখানে ফেলে দিয়ে গেছে তা জানতে পারা যায়নি। মনে করা হচ্ছে তাকে কেউ এখানে ফেলে দিয়ে গেছে। দুর্গন্ধ ছড়িয়েছে এলাকায়। যে এই কাজ করেছে তার উপযুক্ত শাস্তি চাই এবং তাকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
কন্যা সন্তানকে এরকমভাবে যে
অপরাধ, এটা হচ্ছে অপরাধ, ভারী ভয়ানক অপরাধ, সব থেকে অপরাধ। পাঁচটা মার্ডার না করলে যা হয় না, এই একটাতেই কাফি। অপরাধ করেছে, যে করেছে অপরাধ। এইভাবে শিশুটাকে তুই নিয়েছিস কেন? নিয়ে তাকে এরকম করলি কেন?
আপনারা কি চাইছেন?
তাকে শাস্তি দেওয়া হোক, পরিষ্কার শাস্তি দেওয়া হোক। এভাবে শিশু তাকে একজনকে দিতে পারতো, সে মানুষ করতে পারতো, সে তো পৃথিবীতে ঘুরতে এসছে, তাকে পেটে নিয়েছো কিসের জন্য? তাকে শাস্তি দাও।
আপনার নাম?
সবিতা বিশ্বাস।
ঘটনা হয়েছে, এখানে লোক স্নান করতে এসে দেখা যাচ্ছে পায়ে বেজে একটা বাচ্চা কাপড়ে জড়ানো ছিল। এবার ওটাকে তুলে দেখে একটা সদ্যজাত বাচ্চা, 2-4 দিন বয়স। হ্যাঁ, এবার ফুলে সাদা হয়ে বসে আছে। এবার পাড়ে তুলে আনা হয়েছে। বাচ্চাটা আদৌ কার এটা এখনও এখানকার লোকাল লোকে কেউ জানে না। এবার ইনকোয়ারি করলে হয়তো জানা যাবে যে কার বাচ্চা, কি কি পরিস্থিতির ভিতরে আছে।
এটা কি জলের মধ্যে পড়েছিল?
হ্যাঁ, জলের ভিতরে পড়েছিল।
আচ্ছা, তারপর কি করে জানতে পারলে?
ও স্নান করতে নেমে পায়ে বাজে।
আচ্ছা, মানে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
ছেলে না মেয়ে কিছু জানা গেছে এখন?
বাচ্চা লোকে তো বলছে মেয়ে নাকি। এটা তো সম্পূর্ণ অবৈধ কাজ করা হয়েছে, অন্যায় করা হয়েছে। কাউকে দিয়ে দিলেও তো সে মানুষ করতে পারতো। একটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, বাচ্চার জন্য কত মানুষ পাগল। কাউকে দিয়ে দিলে তো, দান করে দিলে বা অনাথ আশ্রমে দিয়ে দিলে তো তারা মানুষ করতে পারত। এটা সম্পূর্ণ অন্যায় কাজ করেছে যাই বাচ্চা। এই অন্যায় যারা করেছে তার শাস্তি হোক।
আপনার নাম?
রঙ্গলাল মৃধা।
গীতাঞ্জলি book store, এখানে বিভিন্ন স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির যে কোনো ধরনের বই ও প্রতিযোগিতামূলক পরীক্ষার বইয়ের পাশাপাশি যাত্রা, নাটক, রামায়ণ, মহাভারত ও অন্যান্য বিভিন্ন ধর্মগ্রন্থের বইও পাওয়া যায়। তাই আপনারা আপনাদের চাহিদা মতন যে কোনো ধরনের বইয়ের সম্ভার পেতে এক্ষুনি চলে আসুন গীতাঞ্জলি বুক স্টোরে। তাছাড়া আপনি কি আপনার ছেলে মেয়ের জন্য গণিত ও বিজ্ঞান বিষয়ের শিক্ষকের সন্ধান করছেন? তাহলে এই চিন্তা দূরে ফেলে যোগাযোগ করুন রঘুনাথপুর স্টাডি পয়েন্টে। এখানে সিবিএসই ও আইসিএসই বোর্ডের ইংরেজি ও হিন্দি উভয় মাধ্যমে ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত বিষয়ে টিউশন পড়ানো হয়ে থাকে। তাই আর দেরি না, ছাত্রছাত্রীদের নতুন ব্যাচের নাম নথিভুক্ত করতে যোগাযোগ করুন। টিউশনের অধিক বিষয়ে তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন গীতাঞ্জলি বুক স্টোরে। আমাদের ঠিকানা গীতাঞ্জলি বুক স্টোর, রঘুনাথপুর পুরাতন হাটতলা রোড। সম্পর্কিত ফোন নাম্বার 9932607320 অথবা 9547135292।